ঘনিয়ে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের দিন। জমে উঠেছে প্রচারণা, সেই সাথে বাড়ছে প্রার্থীদের অভিযোগ। বিশেষ করে সাইবার বুলিং নিয়ে বিড়ম্বনায় নারী প্রার্থীরা। অভিযোগ, এসব নিয়ে দৃশ্যমান ব্যবস্থা নিচ্ছে না বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে সব প্রতিকূলতা মোকাবেলা করে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার আশ্বাস নির্বাচন কমিশনার।
আসছে ১১ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহু প্রত্যাশিত এই নির্বাচন ঘিরে আমেজ এখন পুরো ক্যাম্পাসে। প্রার্থীরা ছুটে যাচ্ছেন ভোটারদের কাছে, শুনছেন শিক্ষার্থীদের প্রত্যাশা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। এভাবেই প্রতিদিনের প্রচারণা চালাচ্ছেন জাকসুর কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা। তবে নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, প্রচারণা নিয়ে প্রার্থীদের বিড়ম্বনা আর অভিযোগের তালিকাও বড় হচ্ছে।
24টা ডিপার্টমেন্টের ফাইনাল পরীক্ষা, যারা হচ্ছে প্রার্থী আছেন তারা আসলে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারতেছেন না, এবং যারা ভোটার আছেন তারাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারতেছেন না।
নির্বাচন নিয়ে প্রশাসন, নির্বাচন কমিশন কেউ অত বেশি সিরিয়াস না। নির্বাচনের আচরণবিধি এবং গঠনতন্ত্রের মধ্যে এমন এমন ফেক জিনিসপত্র বলছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
যেগুলো এক্সিকিউট করা তাদের পক্ষে সম্ভব না।
অনেক প্রার্থী রয়েছেন যারা নির্বাচন আচরণবিধি ভঙ্গ করছেন, দীর্ঘ রাত পর্যন্ত কিন্তু তারা আসলে প্রচারণা করছেন। এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো নজরদারি নাই।
আমাদের বলা হয়েছে যে নির্দিষ্ট জায়গায় ব্যানার ফেস্টুন টানানো যাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্দিষ্ট জায়গার বাইরেও এই কাজগুলো হচ্ছে।
আচরণবিধি না মেনে বহিরাগতদের নিয়ে প্রচারণা চালানো সহ উঠেছে বেশ কিছু গুরুতর অভিযোগ।
যে এই যে বহিরাগতরা আসছেন, বাইরের মানুষ এসে প্রচারণা পর্যন্ত যোগ দিচ্ছেন, দুটো কাজই হচ্ছে সম্পূর্ণভাবে নিয়ম মানে বিধিমালার পরিপন্থী।
আর নিয়ম অনুসারে যে মনোনয়ন প্রত্যাহার করবে তার নিজের উপস্থিত হয়ে মনোনয়ন প্রত্যাহার করার কথা, কিন্তু আমরা জানি যে একটা নির্দিষ্ট দলের কেউই উপস্থিত মনোনয়নপত্র প্রত্যাহার করে নাই।
নানাভাবে বুলিংয়ের শিকার হচ্ছেন বলে অভিযোগ নারী প্রার্থীদের। প্রশ্ন উঠেছে প্রশাসনের নিষ্ক্রিয়তা নিয়েও।
ফেসবুকে নানান ধরনের বট আইডি খুলে আমাদেরকে আসলে হ্যারাস করা হচ্ছে এবং নানান ধরনের কমেন্টস করা হচ্ছে। এগুলোর জন্য আমরা আসলে অনেক নারীরাই আসলে আগে আসতে পারতেছে না।
আমরা আসলে একটি নিরাপদ ক্যাম্পাস চেয়েছিলাম, যেটা আমরা আসলে প্রশাসন দিতে ব্যর্থ হয়েছে।
এদিকে কিছু বিষয়ে সীমাবদ্ধতার কথা জানিয়ে নির্বাচন কমিশন বলছে, সুষ্ঠু নির্বাচন করতে তারা বদ্ধপরিকর।
শিক্ষার্থীদের যেই যেই বিষয়গুলোতে অভিযোগ ছিল সেগুলো স্পেসিফিকভাবে উল্লেখ করে আমরা তাদেরকে জানিয়েছি। আমরা আশা করছি এই বিষয়টার উন্নতি বা দৃশ্যমান অগ্রগতি হয়তো আমরা অচিরেই দেখতে পাবো। আমি শিক্ষার্থীদেরকে আহ্বান জানাবো যে এটা একটা উৎসব মুখর পরিবেশে হওয়ার জন্য শিক্ষার্থীদের উপস্থিতি কাম্য।
জাকসু নির্বাচনে ভিপি পদে ১০ জন ও জিএস পদে ৯ জন সহ মোট ১৭৯ জন প্রার্থী ২৫টি পদের বিপরীতে ভোটযুদ্ধে অংশ নিচ্ছেন। DBC news desk.